আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকে বা কোন রিলেটেড। প্রতিনিয়ত যারা ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখে যাচ্ছ কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারছো না, আজকের ভিডিওটিতে যে 5টি বেসিক পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা যদি তুমি বুঝো, ট্রাস্ট মি, এবং সে অনুযায়ী কাজ করতে পারো, তাহলে বুঝে নেবে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব। তো 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করছি। পয়েন্ট নম্বর 1, তুমি কোন ক্যাটাগরিতে কাজ করবে সেটা সিলেকশন করতে হবে মাস্ট। তুমি যখন তোমার ক্যাটাগরিটা সিলেক্টেড করতে পারবে তখন তোমার কাজটা 50% হয়ে যাবে বলা যায়। তো পয়েন্ট নম্বর 2, ইউটিউব অ্যালগরিদম বুঝতে হবে। অর্থাৎ ইউটিউব অ্যালগরিদমকে তোমার সঠিকভাবে প্রপারভাবে বুঝতে হবে যে ইউটিউব অ্যালগরিদম কীভাবে ভিডিও আপলোড করলে, কিভাবে ইউটিউবে টাইটেল লিখলে, কিভাবে থাম্বনেল এডিট করলে তোমার ভিডিওটি র্যাঙ্ক করবে এবং ইউটিউব অ্যালগরিদম তোমার ভিডিওটি সাজেস্ট করিয়ে পাঠাবে। তো পয়েন্ট নম্বর 3, এসইও। এসইও অর্থাৎ search engine optimization. Point number 4, thumbnail edit. This is the most important for this video. তুমি যখন প্রফেশনাল ভিডিও আপলোড করবে তখন প্রফেশনাল একটা থাম্বনেল অতি জরুরি। তোমার থাম্বনেলটা যদি অডিয়েন্সকে আকর্ষণ করতে না পারে তাহলে তোমার ভিডিওটিতে কেউ প্রেস করবে না, অর্থাৎ তোমার ভিডিওটির সিটিআর কমে যাবে। এই জন্য তোমাকে থাম্বনেল এডিটটা প্রপারভাবে শিখতে হবে। তখন তোমার ভিডিও দেখার জন্য সবাই ক্লিক করবে, ফলে কি হবে, তোমার ভিডিওটির সিটিআর বেড়ে যাবে। সিটিআর অর্থাৎ ক্লিক থট রেট। এটার অর্থ দ্বারা কি বোঝায় যে তোমার ভিডিওটিতে কতজন প্রেস করছে তার কি পার্সেন্টেজ। তো ভিডিওটির একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, পয়েন্ট নম্বর 5 নিয়ে আলোচনা করব। তো ভিডিওটির 5 নম্বর পয়েন্ট অর্থাৎ ভিডিও কোয়ালিটি। ভিডিওটির 5 নম্বর পয়েন্ট হলো ভিডিও কোয়ালিটি এবং ভয়েসটা ক্লিয়ার হতে হবে মাস্ট। তোমার ভিডিও যখন কোয়ালিটি ফুল হবে এবং ভয়েসটা ক্লিয়ার হবে তখন অডিয়েন্স ভিডিওটা দেখে খুব সহজেই আনন্দ লাভ করবে, অর্থাৎ খুব সহজে তোমার ভিডিওটি দেখে সে বুঝতে পারবে। আর যখন তোমার ভিডিও কোয়ালিটি খারাপ হবে বা ভয়েসটা একটু খারাপ আসবে তখন কি অডিয়েন্স বিরক্ত বোধ করবে, বোরিং ফিল করবে। তখন অডিয়েন্স বোরিং ফিল করে তোমার ভিডিওটি স্কিপ করে চলে যাবে। ফলে কি হবে, তোমার ভিডিওটির সিটিআর কমে যাবে এবং রিচ এনগেজমেন্ট এগুলো সব কিছু কমে যাবে। এবং যে কথাটি না বললেই নয় সেটা হলো তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে। অর্থাৎ তুমি প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড করো তাহলে তোমাকে প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হবে। তুমি যদি দুদিন পর পর একটি করে ভিডিও আপলোড করো, তাহলে সেই অনুযায়ী তোমার কি করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।